মানুষ যেভাবে অন্যদেরকে জাজমেন্ট করে, মানে যতটা সময় দিয়ে যতটা বুদ্ধি খরচ করে তারা অপরকে জাজমেন্ট করে, তার থেকে অর্ধেক সময়ও যদি সে নিজের দোষ ত্রুটিগুলিকে বের করতে সময় দিত, তাহলে হয়তো তাদের জীবন এবং ব্যক্তি হিসাবে সে অনেকটা বেশি শুভ, অনেকটা বেশি গ্রহণযোগ্য হয়ে উঠত। নমস্কার, আমি পূবালী গুহশাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের দশম মাস অক্টোবর মাস আসতেই চলল। আর আমার সকল প্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর সামনের অক্টোবর মাসটিতে আপনারা কেমন থাকবেন তা জানাতে আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। আপনারা জানেন প্রত্যেকবারের ন্যায় এবারও ঠিক একই যে মাস পড়বার আগে আগেই আপনাদেরকে আমি জিনিসটিকে জানিয়ে রাখি এবং তার সাথে উপায়ও দিয়ে রাখি, যাতে আপনারা আপনাদের জীবনে যে প্রবলেমগুলি আসতে চলেছে তার সলিউশন নিজেরাই করে নিতে পারেন। তো সবার আগে আপনারা একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা দু হাজার চব্বিশের অক্টোবর মাসটিতে কে কোথায় বসে আছে, কারণ এটির উপরে নির্ভর করছে সামনের মাস বা বিগত ফেলে আসা মাসও আপনারা কেমন কাটিয়েছেন তা কিন্তু তখনকার গোচর ঠিক করেছে। আর এখনকার মানে দু হাজার চব্বিশের অক্টোবর মাসের গোচরটি ঠিক করবে যে ওই মাসটি আপনাদের ঠিক কেমন যাবে। মিথুন রাশি অক্টোবর মাসে আপনাদের কিন্তু সবার আগে কন্ট্রোলে রাখতে হবে নিজেদের রাগের উপরে। সেই সময় মাইগ্রেন, মাথা ধরা এসব কিন্তু দেখা যাচ্ছে, তার সাথে উচ্চ রক্তচাপ বাড়তে পারে। দেখুন, ইমিউনিটি সিস্টেম সেই সময় কিন্তু বেশ দুর্বল থাকবে। আপনাদের যে ষষ্ঠপতি সে আপনাদের রাশিতে গিয়ে বসবে, যার কারণে রক্তজনিত যে কোনো বিকার কিন্তু বাড়বে। এর কারণ কারণ হলো মঙ্গল। মঙ্গল আপনাদের ষষ্ঠপতি, সে গিয়ে আপনাদের রাশিতে বসবে। তবে যাই হয়ে যাক না কেন অতিরিক্ত খারাপ কিছু হবে না। এর কারণ বুধ যে আপনার রাশিপতি, সে কিন্তু বেশ ভালো জায়গায় ওয়েল প্লেসড অবস্থায় বসে থাকবে, তার জন্য সেরকম কোনো বড় দুর্ঘটনা কিন্তু আপনাদের সাথে ঘটবে না। এবার তেরোই অক্টোবর পর্যন্ত মিথুন রাশির যারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের কিন্তু পড়াশোনায় বেশ তো মন লাগবেই, মানে শিক্ষাক্ষেত্র নিয়ে বাড়তি কোনো চিন্তা করবার মতন কোনো বিষয় নেই। তার সাথে আপনারা নতুন ধরনের শিক্ষা নিতে চাইবেন, নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইবেন এবং আপনারা হবেনও, সে নতুন ধরনের কোনো না কোনো শিক্ষা আপনারা নেবেন।
কিন্তু ঠিক তেরোই অক্টোবরের পরে কোথাও আপনাদের এনার্জিটি একদম লস থাকবে। পড়াশোনায় মন আপনাদের কম, মানে পড়াশোনা থেকে মন আপনাদের বেশি মাত্রায় ডাইভার্ট থাকবে। দেখুন, আপনাদের সেই সময় হয় রিলেশনশিপে বা যে কোনো জায়গায় মন তো লাগবে, যে কোনো অ্যাক্টিভিটিতে আপনারা বেশ অ্যাক্টিভ থাকবেন, কেবলমাত্রই পড়াশোনাটিকে ছেড়ে। বই দেখলেই আপনাদের সেই সময় অ্যালার্জি উঠবে, মানে আপনাদের বিরক্তি লাগবে, বা বইটিকে রেখেও আপনারা কিন্তু অন্য অন্য জায়গায় চিন্তা করে সময়টিকে কাটিয়ে দেবেন। মিথুন রাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমের অবস্থান কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। দুজনে একত্রে, দুজনে দুজনের প্রতি যে টান সেটি তো আপনারা দেখবেনই, তার সাথে একত্রে আপনারা দেখা করতে পারেন, ঘুরতে যেতে পারেন, বেশ ভ্রমণ কিন্তু আপনাদের ছোটখাটো ছোটখাটো লেগে থাকবে। বারবার দেখা হওয়া এটি কিন্তু আপনাদের দেখা যাবে। মানে আপনারা দেখা করার যারা সুযোগ ঠিকঠাক করে পেতেনই না, তারাও কিন্তু এবার দেখা করার সুযোগ পাবেন। কিন্তু এ তো গেল তেরোই অক্টোবর পর্যন্ত কথা, সেই সময় প্রেম সম্পর্ক অবস্থান কিন্তু দারুণ দেখা যাচ্ছে। এবার চোদ্দই অক্টোবর থেকে আপনাদের কোথাও মনে হবে যে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার নেচারে কিছু পরিবর্তন চলে এসেছে। মানে তার নেচারে কোনো পরিবর্তন আসুক বা না আসুক সেটি আপনার কিন্তু মনে হবে, আর তখন টুকরো টুকরো ঝামেলা, বারবার কথা কাটাকাটি আপনাদের মধ্যে লাগবে। এমনিতেও কুড়ি অক্টোবর পর্যন্ত আপনাদেরকে বেশি মাত্রায় উগ্র হতে দেখা যাচ্ছে, মানে আপনারা যে কোনো মানুষকেই সে সময় কিন্তু ডমিনেন্ট করবার চেষ্টা করবেন। দেখুন, নিজেদের স্বভাবের মধ্যে এরকম উগ্রতা কিন্তু একদম ঠিক নয়, নিজেদেরকে সংযত নিজেদেরকেই আপনাদের রাখতে হবে। নয় অক্টোবর থেকে মিথুন রাশির যারা বিবাহিত ব্যক্তি আছেন, আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন কিন্তু আসতেই চলেছে। কারণ বহু মিথুন রাশির ব্যক্তি যারা বিবাহিত ব্যক্তি, আপনারা কিন্তু বিগত বেশ কিছু মাস ধরে খুব ঘাত প্রতিঘাতের অবস্থার মধ্যে দিয়ে চলছেন। দেখুন, হয়তো কেউ কেউ এরকম রয়েছেন যে আপনারা নিজেদের লাইফ পার্টনারের থেকে কিন্তু দূরে দূরে আছেন, বা কারো ডিভোর্স পর্যন্ত কথা চলছে, বা কেউ কেউ ডিভোর্স নেওয়ার জন্য অনেকটা পথ কিন্তু আপনারা এগিয়ে গিয়েছেন। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু পরিস্থিতি এবার ঘুরবে। যারা সন্তান নেবার জন্য চেষ্টা করছিলেন কিন্তু বিভিন্ন অসুবিধায় পড়ছিলেন, তাদের ক্ষেত্রেও বলবো এবার কিন্তু পজিটিভ চেঞ্জ আপনাদের লাইফেও আসছে। সংসারের বিভিন্ন ঘাত প্রতিঘাতের জন্য আপনাদের নিজস্ব ব্যক্তিগত জীবনটিও কিন্তু একদম ওষ্ঠাগত প্রায় হয়ে উঠেছিল। সংসারে আপনাদের শান্তি ফিরবে, বা যে কোনো বিপরীত পরিস্থিতি যেখান থেকে বের হওয়ার কোনো পথ আপনারা পাচ্ছিলেন না, সেখান থেকে বের হবার এবার আপনারা কিন্তু এসে ঠিক পথ পাবেন। যাদের কোনো কোর্ট কেস চলছিল, বা যাদের কোনো জমি সংক্রান্ত বিবাদ নিয়ে কোর্ট কেস পর্যন্ত যাওয়ার মতো সিচুয়েশন বা কোর্ট কেস চলছিল, আপনারা কিন্তু এবার এই মাসে সেই সমস্ত মানে বিবাদপূর্ণ জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন। তবে আপনাদের যে লাইফ পার্টনার রয়েছে তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনাদেরকে এখনো কিন্তু সচেতন থাকতে হবে। যদিও বা তারা অনেকটাই বেশি সুস্থ থাকবেন, তবুও দুজনেই আপনারা আপনারা দুজনেই খাবার দাবার কিন্তু একদম বুঝে খান, সেই জায়গায় সচেতন আপনারা থাকুন। আর মিথুন রাশি, আপনাদের এই অক্টোবর মাসে জীবনে বেশ কিছু পরিবর্তন কিন্তু হবে। কিন্তু হ্যাঁ, পরিবর্তন তো হবেই, সেটি শুভ পরিবর্তনই হবে, কিন্তু আপনাদেরকে সিদ্ধান্তটি বুঝে নিতে হবে। শুভ অনেক অপরচুনিটি আসবে আপনাদের হাতে, কিন্তু কোন অপরচুনিটিটি আপনার জন্য বেটার হবে সেটিকে কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হবে। অবশ্যই কর্মজীবনেও আপনাদের পরিবর্তন কিন্তু আসবে, সেক্ষেত্রেও আপনাদের দারুণ দারুণ অপরচুনিটি খুব সামনেই আসবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো পুজো অর্চনা আপনাদের হতে পারে। তবে হ্যাঁ, কোনো বড় কিছু যদি করতে চান, মানে কোনো বড় ব্যবসা করবেন, অবশ্যই সেটি পার্টনারশিপের ব্যবসার কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে করতে আপনারা পারেন, কিন্তু খুব ভালো মতন বুঝে শুনে নিয়ে তারপরে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা ডিসিশন নিন। দেখুন, বড় কোনো পরিবর্তন করবার কোনো চিন্তা আপনারা করতে পারেন, মানে এখন থেকেই কোনো প্ল্যানিং আপনারা করতে পারেন, কিন্তু সেই কাজটি এখন শুরু করবেন না। সেই কাজটি যদি শুরু করতেই হয় তাহলে সেটি আপনারা নভেম্বর মাসে গিয়ে করুন, তাহলে কিন্তু কোনো রকমের কোনো বিপত্তি বা দুর্ঘটনা আপনাদের সাথে ঘটবে না। দেখুন, বেশ কিছু মিথুন রাশির ব্যক্তি আপনাদেরকে দেখা যাবে যে যতটা আপনারা কথা বলছেন ততটা কিন্তু আপনারা কাজ করছেন না। মানে আপনাদের মধ্যে এইরকম নেচার দেখা যাবে যে অতিরিক্ত স্মার্ট হতে চাইবেন আপনারা। অতিরিক্ত স্মার্ট হয়ে আপনারা কি করবেন, যতটা না কাজ করবেন তার থেকে বেশি আপনারা দেখানদারি করবেন। দেখুন, নতুন নতুন অনেক কাজের আপনারা সোর্স পাবেন। আপনাদেরকে দেখা যাবে যে আপনারা যেখানে চাকরি করছেন সেখানে হয় আপনারা যে সিটে বসে চাকরি করছেন সেই সিটটি পরিবর্তন হয়ে গেল, মানে আপনারা হয় আপার র্যাঙ্কে কোথাও চলে গেলেন, বা কারো কারো ক্ষেত্রে কিন্তু ডিমোশন হতে পারে, বা অফিসটি আপনাদের চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, বা আপনাদের জায়গা অন্য জায়গায় আপনারা পরিবর্তিত হয়ে গেলেন। কিছু না কিছু পরিবর্তন আপনাদের কিন্তু আসে। আপনাদের যে পিতা রয়েছে বা পিতা তুল্য মানুষ রয়েছে তাদের থেকেও আপনারা কিন্তু সাহায্য পাবেন। তবে হ্যাঁ, নিজেদের বাণী, নিজেদের কথার উপরে কিন্তু কন্ট্রোল আপনাদেরকে রাখতে হবে। দেখুন, প্ল্যানিং করুন, প্ল্যান করেই আপনারা কাজ করুন, কিন্তু কি করবেন না, যে প্ল্যানটি আপনারা করেছেন কোনো কাজটিকে করবার আগে, মানে যে প্ল্যান করেছেন সেই কাজটিকে করবার আগে কাউকে কিন্তু ওই প্ল্যানটি আপনারা শেয়ার করবেন না। যদি এই আমার কথাটিকে মেনে নেন তাহলে কিন্তু এমনি আপনাদের সফলতা আসবে। আর এমনিতেও মিথুন রাশি আপনাদের নেচার, আপনাদের স্বভাবই হলো আপনারা যে কোনো মানুষকে খুব সহজেই বিশ্বাস করে নেন, মানে আপনাদের মধ্যে বিশ্বাস জিনিসটি কিন্তু বেশি। আর ঠিক এই কারণে বিশ্বাস আপনাদের তো ভাঙে, কিন্তু এই মাসে কিন্তু বেশ চূড়ান্তভাবে বিশ্বাস আপনাদের ভাঙতে দেখা যাচ্ছে। তাই আগে থেকেই আপনাদেরকে এই বিষয়ে আমি কিন্তু সাবধান করে রাখছি। যারা বিদেশে কাজ করেন, যারা বিদেশে গিয়ে থাকেন, তাদেরকে কিন্তু বেশ ভালো সেখানে অবস্থানে থাকতে দেখা যাচ্ছে, বা বিদেশ থেকে কোনো রকম জব পাবার অপরচুনিটি কিন্তু আসবে। তখন বিদেশ বলতে যে আমি ভারতবর্ষের বাইরেই কেবল বলছি তা নয়, অবশ্যই সেটিও, কিন্তু তার সাথে আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্য থেকে ভিন্ন কোনো রাজ্যেও আপনারা কিন্তু কোনো না কোনো জবের অফার পেতে পারেন এবং সেটিকে দেখুন, আপনার যদি সুইটেবল হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু সেটিকে অ্যাকসেপ্ট করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসার ক্ষেত্রে তো বেশ ভালো সময়, বেশ ভালো সুযোগ সুবিধা আপনাদের আসবে, কিন্তু ইনকাম হবে, কিন্তু কি হবে, খরচের মাত্রা কিন্তু বেশ বাড়বে। দেখুন, আপনাদেরকে খরচটিকে বুঝে করতে হবে, আপনাদেরকে বুঝতে হবে যে কতটা খরচ আপনাদের করা উচিত, কতটা নয়। আর অবশ্যই আপনাদেরকে উপায় কিন্তু করতেই হবে। উপায়ের মধ্যে প্রথমেই তো হনুমান চালিসা রোজ আপনারা পাঠ করুন, তার সাথে আপনারা গণেশজির আরাধনা করুন। আপনাদের জন্য কিন্তু আপনাদের শারীরিক অবস্থা, আপনাদের ব্যবসা এবং আর্থিক দিক সমস্ত কিছুর জন্য গণেশজির আরাধনা করা কিন্তু আপনাদের পুরোপুরি বাধ্যতামূলক। এমনি তো মিথুন রাশি ব্যক্তি আপনারা কিন্তু সর্বদাই গণেশজির আরাধনা আপনারা করতেই পারেন। তার সাথে এই সময় অবশ্যই প্রত্যেকটি দিন বিষ্ণু সহস্র নাম এটিকে আপনারা শ্রবণ করুন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা একবারও সারাদিনে একবারও এটিকে পাঠ করেন। সবচেয়ে ভালো যদি আপনারা সকাল সকাল পাঠ করে নেন, তাহলে কিন্তু আরো শুভ ফল আপনারা এর থেকে পাবেন। নমস্কার।